এটা আফসোসর বিষয়, বাংলাদেশ স্বাধীন অইগেছে প্রায় 54 বছর আগে, এখনো আমরা সামান্য সামান্য জিনিসর মাঝে আটকি রইছি। এটা একটা দুঃখর বিষয়। যাই হোক, আমি এই অভাব অভিযোগর কথাটারে বেশি লম্বা না করিয়া সংক্ষেপে কইরাম। মন্দিরর যে বিষয়গুন আছে, আপনারার যে কয়টা মন্দির আছে, মন্দিরগুনতর অবস্থা ভালা নায়, এগুনতর মেরামত দরকার, সংস্কার দরকার, কোনোটাত পানি পড়ে ইত্যাদি। ইনশাল্লাহ বিএনপি সরকার পরিচালনাত গেলে এই সমস্যা থাকতো নায়, ইনশাল্লাহ থাকতো নায়। আর যে স্কুল আছে, দুইটা স্কুল আমরার দুইজন পাত্র সম্প্রদায়ের দুইজন মুরব্বিয়ে দুইটা স্কুল দিয়া স্কুলর জমি দান করছইন, ঠিক না নি? কই গেলা তাইন, বক্তব্য রাখলে না? না, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, ঠিক আছে। তো যেগুন এফআইডিবি পরিচালনা করতো, এফআইডিবি একটা এনজিও, তারা বিভিন্ন সদরর ভিতরে অনেকগুলি স্কুল পরিচালনা করে। এটা তো তারার একটা কর্মসূচি। আমরা তারারে বাধ্য করতাম পারতাম না যে তোমরা ও স্কুল পরিচালনা করো অথবা করিও না, আমরা এটা কইতাম পারতাম নায়। তবে আপনারারে আমি কথা দিরাম, আমরা যদি দায়িত্ব যাই, আল্লায় তৌফিক দেইন, আপনারার এই স্কুলগুলো যেন সচল হয় এবং পূর্ণ শক্তিতে পুরাপুরি এগুন কার্যকরী হয়, সচল থাকে, ইনো টিচার থাকইন, ঠিকমতো লেখাপড়া হয়, এগুনতর ব্যবস্থা ইনশাল্লাহ অইব, আটকিতাম। তৃতীয়ত অইল রাস্তাঘাট। রাস্তাঘাটর সমস্যা, আমার দুই দাদা আছইন, তারার বয়স অইছে, তারার স্মৃতিশক্তি আছে এটা। 91-96 বিএনপির সরকারর সময় এই সদর উপজেলার বহু রাস্তা মাটির রাস্তা অইছে, কিছু রাস্তা পাকা অইছে। 2001 থাকি 6 সনর ভিতরে সদর উপজেলার বহু রাস্তা পাকা অইছে। যদি এই ধারাবাহিকতাটা চালু থাকতো পরবর্তী 15-16 বছর, তাইলে সদরো আইজ কোনো রাস্তা পাক্কা অওয়ার বাকি থাকার কথা আছিল না। কিন্তু গত 15-16 বছরে যারা ক্ষমতাত আছলা, সরকারো আছলা, এরার তো আসলে ভোট লাগছে না, তারা ভোট ছাড়া অইছইন। যেহেতু ভোট ছাড়া অইছইন, আচ্ছা, আমারে কউক্কা, আপনারা উত্তর দেইন না জানি, আমার দিদি অকলে কউক্কা চাই, কবে কোনো সংসদ সদস্য বা মন্ত্রীয়ে আপনারা পাত্র সম্প্রদায়রে লইয়া বইছইন? কবে বইছইন?
কোনোদিনও নাই। কারণ যারা বিগত দিন আছিল ক্ষমতাত, তারার যেহেতু ভোটর দরকার আছিল না, ওটার লাগি মানষর গেছে আওয়ারও দরকার আছিল না। আমরার আইতে অইবো, কারণ আমরার ভোট দরকার। আর আপনারারে যদি কোনো কথা দিয়া যাই, আপনারার ভোটে আমরা সরকারও যাই, আবার 5 বছর পরে ভোটর মাধ্যমেও আবার হয় আমরা সরকারও থাকতাম অথবা সরকার থাকি বারইতাম। তাইলে আপনারারে কোনো কথা দিয়া গেলে এই কথা না ফুরাইয়া যদি আবার আপনারার সামনে আইওই, তো ওলা সুন্দর করি আমরারে লইয়া বইবানি, আর ওলা মায়া মায়া করি মাতবানি? মাততা নায়। তো স্বাভাবিকভাবে আমরার নেতা যেইন, আমার দলর নাম জানইন তো নানি দিদি অকল? আমার দলর নাম জানইন নি? শরমাইন না জানি, একটু জুরে কউক্কা। বিএনপি। ই বিএনপির চেয়ারপারসনর নাম অইলো বেগম খালেদা জিয়া, তার নাম হুনছইন নি? আর আমরার দলর চেয়ারম্যানর নাম অইলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অইলা তানউ ছেলে জনাব তারেক রহমান। তো আমরা আশা কররাম, যদি আপনারার সমর্থনে, আপনারার ভোটে আমরা নির্বাচিত অই সরকার পরিচালনা করতাম পারি, তাইলে আমরার নেতা জনাব তারেক রহমান এই দেশর প্রধানমন্ত্রী অইবা, তাইন দেশরে নেতৃত্ব দিবা। আমরার কর্মসূচি অইলো, আমরার যত পিছাইয়া থাকা মানুষ আছে, যতগুলি প্রান্তিক জনগোষ্ঠী আছে, এরার জীবনমানর উন্নতি অইলো আমরার একটা অগ্রাধিকার। যেমন আপনারার মানুষ কিন্তু খুব বেশি নায়, জনসংখ্যা কিন্তু খুব বেশি নায়, কিন্তু আপনারার মাঝে বিধবা ভাতা, দুস্থ ভাতা এগুন আয়নি? পাইননি কেউ? প্রতিবন্ধী ভাতা আয়নি? আয় না। সরকারে কিছু কিছু ভাতা দেয়, এগুনতর কিছু নিয়ম নীতি আছে। যেমন 60 ঊর্ধ্ব মহিলার ক্ষেত্রে যদি বিধবা অইন, বিধবা ভাতা পাওয়ার কথা। এইভাবে দুস্থ ভাতা আছে, গর্ভবতী মহিলার ভাতা আছে। এগুন থাকি দুর্নীতি আমরার লক্ষ্য অইবো, এগুনতর যারা, দিদি অকল আমার কথা হুনেন, একটু আমার বায় চাইন, আমি দেখতে বেশি খারাপ নি? তে আমার বায় চাউক্কা, মনোযোগ রাখউক্কা একটু। এই আমরার পরিকল্পনা অইলো, এগুন থাকি দুর্নীতি দূর করিয়া যারা প্রকৃত হকদার, তারারে পাওয়ার ব্যবস্থা করমু আমরা। আমরা এগুনতর পরিমাণ বাড়াইমু এবং আওতা বাড়াইমু, যাতে আরো বেশি সংখ্যক মানষে পায়। আপনারার মাঝেও যারা প্রকৃত হকদার, তারার গেছে যেন এই ভাতা পৌঁছে, এটার ব্যবস্থা আমরা করমু। আমরার নেত্রী বেগম খালেদা জিয়ায় 91 সনো, তারও আগে আমরার নেতা জিয়াউর রহমান সাব যখন পয়লা আইন রাষ্ট্র পরিচালনা করইন, তাইন ক্ষমতাত আইয়া দেখলা ই দেশর 16 আনা মানষর মাঝে 12 আনার অক্ষর জ্ঞান নাই, নিরক্ষর। তখন তাইন দ্রুত মানষর দেশ, বাংলাদেশো শিক্ষার বিস্তারর লাগি বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করছিলা, যাতে বয়স্ক মানুষগুনতে সাক্ষরতা জ্ঞান পায়, অক্ষর জ্ঞান হয়। 91 সনো যখন বেগম খালেদা জিয়া দেশো আইছইন, মানে এই দেশ পরিচালনার দায়িত্বত আইছইন, তখন তাইন ক্লাস 10 পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিলা, যাতে আমরার দরিদ্র জনগোষ্ঠীর মানষে বাচ্চাইন্তরে স্কুলো পাঠাইতে উৎসাহিত হয় বা স্কুলো পাঠাইতে পারে। 2001 সনো তাইন ক্ষমতাত আইয়া শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছিলা। অনেক বাবা মায় লেখাপড়া ফ্রি থাকলেও পাঠাইতে পারে না, কারণ এই বাচ্চাইন্তর খাতা কলম কিনিয়া দেওয়ার সঙ্গতি নাই। তারপরে এই বাচ্চাইন্তর মাঝে যারা ধরেন একটু উপরর ক্লাসর, এরা হয়তো টুকটাক কাম করে, এটা পরিবারর কামও লাগে। তে এই মা বাপ অকলরে উৎসাহিত করার লাগি, আর্থিক সাপোর্ট দেওয়ার লাগি বেগম খালেদা জিয়া শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছিলা। এটার মানে অইলো, আপনারার বাচ্চাইন স্কুলো গেলে ইটার বিনিময়ে সরকার থাকি প্রতি মাসো আপনারা নির্দিষ্ট কেজি চাউল অথবা গম পাইবা, যাতে মা বাপ অকল বাচ্চাইন্তরে স্কুলো পাঠাইতে উৎসাহিত অইন। আওয়ামী লীগে আইয়া এই কর্মসূচি বন্ধ করছিল। আমরা ইনশাল্লাহ এই কর্মসূচি আবার চালু করমু, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু অইব। বইনাইন, আমার কথা বুঝরা তো আপনারা? না বুঝলে কইন জানি, আপনারারে বুঝানির লাগিও আমি আইছি, যদি না বুঝইন তে বুঝাইয়া যাইতাম অইব কথাগুন। দ্বিতীয়ত অইলো, আপনারা শরমাইয়া মাতছইন না, অখন শরমাইয়া না হুনলে তো অইতো নায়, হুনতে তো অইব। দ্বিতীয়ত অইলো, এই যে জিনিসপত্রর দাম আখতা ফাল মারি দে। মরিচ আইজ আছে 40 টেকা, 50 টেকা কেজি, এক ফালে দেখা যায় একদিন অইগেছে 200 টেকা, 300 টেকা। সবজি এখন 80-100 টেকার নিচে কুনু সবজি নাই। তা আমরার আয় ওলা ফাল মারি উঠেনি, আয় তো যেন আছে অনো আছে, খরচ বাড়ি যায় একটা। এই অবস্থা থাকি বারোয়ার লাগি আমরার নেতায় জনাব তারেক রহমানে পরিকল্পনা করছইন যে 60 লাখ পরিবাররে বাংলাদেশো ফ্যামিলি কার্ড দেওয়া অইব। 60 লাখ পরিবার মানে প্রতি পরিবারো যদি চাইরজন মানুষ থাকে তাইলে 2.5 কোটি মানুষ, যদি পাঁচজন থাকে তাইলে 3 কোটি মানুষ। প্রতি মাসো এই পরিবার প্রতি একটা খাদ্যশস্য, ন্যূনতম মূল্যে খাদ্যশস্য পৌঁছানির ব্যবস্থা অইব, যাতে এই নিম্নবিত্ত পরিবারগুন্তর থুড়া সাপোর্ট হয়, সমর্থন হয়।
তৃতীয়ত, আমরার গাঁওত যেটা কমিউনিটি ক্লিনিক আছে, কমিউনিটি ক্লিনিকো গেলেও দেখবা এগুন তালা মারা, ডাক্তার নাই। আমরা ইনো সার্বক্ষণিক ডাক্তারর ব্যবস্থা করমু ইনশাল্লাহ, ঔষধর ব্যবস্থা করমু, যাতে আপনারার চিকিৎসার সুযোগ সম্প্রসারিত হয়। আর বেশি দরকার অইলো আপনারার, আমার দিদি বৌদি ইনো সব স্মার্ট, মাইক আতো লইয়া আপনারা মাতুক্কা না মাতুক্কা, কিন্তু আমি দেখরাম আপনারার ভিতরে ই সপ্রতিভতা আছে। আমরার লক্ষ্য থাকবো আপনারারে বিভিন্ন ধরনর প্রশিক্ষণ দেওয়া, যেমন সেলাই প্রশিক্ষণ, এরকম কিছু আয় রোজগারি প্রশিক্ষণ আমরা আপনারারে দিমু, যাতে আপনারার পরিবারগুন্তর মাঝে আপনারার মাধ্যমে কিছু বাড়তি আয় রোজগারর ব্যবস্থা হয়। যে ঘরো আমার বইনাইন্তর আয় থাকে, ইনো পরিবারর লাগি একটা সাপোর্ট অয় নানি, আর ভাইয়াইন্তর গেছেও সম্মান বাড়ে, ঠিক না? সুতরাং ভাইয়াইন্তর গেছে সম্মানও বাড়াইতে অইবো, আবার ফ্যামিলির আয়র সাপোর্টও লাগবো। দুইওটার উদ্দেশ্যে আমরা আয় রোজগারি কিছু প্রশিক্ষণর ব্যবস্থা করমু আপনারার লগে। খালি সেলাই প্রশিক্ষণ নায়, সেলাই প্রশিক্ষণ একটা, আরও এরকমর টুকটাক বিভিন্ন প্রশিক্ষণর ব্যবস্থা করমু। আপনারার আর একটা সমস্যা অইলো নিরাপত্তার সমস্যা। খুবই আফসোসর বিষয়, 54 বছর পরে নিরাপত্তার সমস্যা। পুলিশরে গত আওয়ামী লীগ গভর্নমেন্টে পুলিশরে রাষ্ট্রীয় বাহিনী থাকি বাদ দিয়া তারার দলীয় বাহিনীত পরিণত করছিল। ইনশাল্লাহ আমরা আইয়া এই এলাকাত বা সারা সিলেট, সারা দেশো ইভটিজিং, মহিলাইন্তর নিরাপত্তাহীনতা, ইগুন্তরে কঠোর হস্তে দমন করমু ইনশাল্লাহ। আর আপনারার আরোকটা ছোট্ট দাবি, ছোট্ট অতার লাগি কইমু যে রাষ্ট্রর গেছে ইটা কোনো বিষয় নায়, কিন্তু আপনারার লাগি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারার এই অঞ্চলো আপনারার নিজস্ব কোনো শ্মশান নাই, ইনশাল্লাহ ইটার ব্যবস্থা অইবো, ইটা আটকে থাকতো নায়।
আওয়ামী লীগের ট্যাগ লাগাইছে তারা সবসময়, তারা কিন্তু লাগায়।
ও, আর আপনারার মাঝে আপনে কইলা যে 5 অগাস্টর পরে বিভিন্ন জনর নামে মামলা দিয়া পাত্র সম্প্রদায়ের হেনস্থা করার, আপনে এই সমস্ত মামলার নাম্বার এবং যারার বিরুদ্ধে মামলা অইছে এই নামগুন দিবা, আমরা ইটা পুলিশর গেছে দিয়া কইমু যথাযথ ব্যবস্থা নেওয়ার লাগি, দ্রুত ব্যবস্থা নেওয়ার লাগি দাবি করমু। বইনাইন, এই দেশটা ছোট্ট, 55,598 বর্গ মাইল। আপনারা যেলা গাত গা লাগাইয়া বইছইন নানি, ওটাউ দেশর প্রকৃত চিত্র। ইনো দেশর ভিতরে মানুষ গিজগিজ করে। এই ছোট্ট দেশর ভিতরে 92% মুসলমান, আরও 7-8% আছইন হিন্দু, সামান্য কিছু বৌদ্ধ খ্রিস্টান আছইন, কিছু নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে, যেমন আপনারা আছেন।
এই ছোট্ট দেশটারে যদি উন্নতি করতে হয়, আগাইয়া নিতে হয়, তাইলে আমরা সবর প্রত্যেকর লগে প্রত্যেকর সহযোগিতা দরকার। এটা কেউ একলা কাম নায়, এটা খালি হিন্দুরও কাম নায়, খালি মুসলমানেরও কাম নায়, খালি পাত্র গোষ্ঠীরও কাম নায়, এটা সবর কাম। এবং সবরে লইয়া, সবরে মিলাইয়া ইনশাল্লাহ এই দেশটারে আমরা উন্নত করমু, একটা সমৃদ্ধ দেশো পরিণত করমু, সবর লাগি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করমু, আর সবর নিরাপত্তা ধাপে ধাপে এটার ব্যবস্থা অইব ইনশাল্লাহ। আর আমরার নেতায়, আমরা যেটা সব রাজনৈতিক দল একমত অইছি, আর কোনো দিন বাংলাদেশো জাতীয় নির্বাচন কোনো দলীয় সরকারের অধীনে অইতো নায়, প্রত্যেক সময় নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অইব। এর মানে অইল, এবার যদি আপনারা ভোট দিয়া বিএনপিরে সরকারো পাঠাইন, 5 বছর পরে আরকবার যখন নির্বাচন অইব, তখন কিন্তু বিএনপি বিরোধী দল থাকবো, নির্দলীয় একটা সরকার থাকবো, নির্বাচনর সময় সবর লাগি সমান সুযোগ থাকবো। কিতার লাগি এটা জানইন নি? কারণ আওয়ামী লীগে একবার বিনা ভোটে এমপি পাস করাইলিছিল, ভোট লাগছে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আরকবার 2018 সনো আমিও প্রার্থী আছলাম, দিনর বেলা ভোট দিতে আপনারার কষ্ট অইব, আমরার মানষর কষ্ট অইব, ওটার লাগি আগর রাইত তারা সব ভোট দিলে। তে এই সমস্ত তুগলকি কারবার যাতে তারা আর করতে না পারে, আর এই সমস্ত কারবার যারা করে, এরা দেশ ছাড়িয়া ভাগিয়া যাওয়া লাগে। যখন মানুষ নিজের অধিকার আদায়ের লাগি রাস্তাত নামে, তখন এই সমস্ত অত্যাচারী মানুষর দেশ ছাড়িয়া ভাগা লাগে, এরা ভাগছে। এই পরিস্থিতি যেন বাংলাদেশো আর কোনোদিন না হয়, ওটার লাগি আর কোনোদিন ইনশাল্লাহ দলীয় সরকারের অধীনে নির্বাচন অইতো নায়। সুতরাং যে সমস্ত কথা আলাপ আলোচনা প্রতিশ্রুতি আমরা আপনারারে দিলাম, যদি আমরা আগামী 5 বছরে আপনারার লাগি কাম করতাম পারি, আপনারার আস্থা অর্জন করতাম পারি, ধরিয়া রাখতাম পারি, তাইলে আবার পরবর্তীতে আপনারা আবার আমরারে ভোট দিবা। যদি আপনারার আস্থা ধরিয়া রাখার মতো কাম না করতাম পারি, ইটা মারি ফালাই দিবা, অন্য কেউরে ভোট দিবা। ওটার নামও তো গণতন্ত্র। এই যে ভোটর অধিকার, নিজর নেতৃত্ব নিজে পছন্দ করার অধিকার, এটাই হইল আমরার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। এই অধিকারটা যদি আমরার বজায় থাকে, তাইলে আমরা প্রত্যেক নাগরিকর মূল্য আছে, কারণ আমরার এক ভোট প্রত্যেকর একটা ভোট। প্রধানমন্ত্রীরও যেমন একটা ভোট থাকবো, মন্ত্রীরও যেমন এক ভোট, এমপিরও যেমন এক ভোট, আমার দাদারও এক ভোট, আমারও এক ভোট, আপনারও এক ভোট, প্রত্যেকে এক একটা ভোটর মালিক, প্রত্যেকের সমান ক্ষমতা। তো ইনশাল্লাহ এই যে আপনার কুলো যে বাচ্চা, ছোট বাচ্চা, যেইন তালিও দিলা পয়লা, ঘুমাই গেছে নি? না, এবো হজাগ আছে। দেখইন, এই বাচ্চাটার বিকাশর একটা সময় আছে। যদি 18 বছর বয়স পর্যন্ত, এন বয়স কত দিদি? বয়স কত? 3।
3 অইতো নায়, 100 অইবো। 2। এই বাচ্চাটা 18 বছর বয়স পর্যন্ত তার বুদ্ধির, শরীরর বিকাশ, স্বাভাবিক বিকাশ অইবো। এবং এই বিকাশর লাগি কিতা দরকার? তার পুষ্টির চাহিদা পূরণ অইতে অইবো। তাইলে আমরা নিম্নবিত্ত মানুষ যারা, এরকম কোটি কোটি মানুষর পরিবারর ছোট ছোট বাচ্চাইন যারার স্বাভাবিক বিকাশ অর না, কারণ তার ঘরো পর্যাপ্ত খাওয়া নাই, পুষ্টি চাহিদা পূরণ অর না। আমরার অগ্রাধিকার থাকবো এই বাড়ন্ত বাচ্চাইন্তর পুষ্টির চাহিদা পূরণর লাগি সরকারিভাবে আমরার অগ্রাধিকার থাকবো। আমরা চাই, এরাই তো আমরার ভবিষ্যৎ। যদি এরা ঠিক মতো না থাকে, তাইলে আমরা এর পরে কিতা আন্দাইর। ওটার লাগি আমরার লক্ষ্য অইলো সবরে লইয়া এই দেশটারে একটা ভারসাম্যমূলক উন্নতি করিয়া এই দেশরে আর একটা উপরর স্তরো লইয়া যাওয়া, শিক্ষার মান উন্নত করা, দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীর পরিবারগুন্তর মাঝে সচ্ছলতা হওয়া, আমরার কৃষি জমির পরিপূর্ণ সদ্ব্যবহার করা। আপনারার খেতর জমি আছে নি? আছে না নাই? আপনারা কেউ খেত করইন না, বর্গাও করইন না। তো ইনশাল্লাহ এই সমবেত প্রচেষ্টায় আমরা সবর মুখো হাসি আইতো, আপনারার সহযোগিতার প্রত্যাশা থাকলো। ও, আওয়ামী লীগর ট্যাগ কেউ আপনারা লাগান না। আওয়ামী লীগর ট্যাগ যে লাগাইছে, তার মুখো সমস্যা আছে। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা আপনারা।